জীবনের এক বাস্তব অভিজ্ঞতা। বাঘুটিয়া অফিস থেকে ফিরছিলাম, কিন্তু পথটাতে আর পথ মনে হচ্ছিল না। কোনো পাকা রাস্তা নেই, শুধু কাঁচা উঠান, মাটির ঘর, টিনের চালা, আর উঠানের ভিতর দিয়ে মানুষের নীরব চলাফেরা। মনে হলো আমি যেন কোনো গ্রামের হৃদয়ের ভিতর দিয়ে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে দূর থেকে ভেসে এলো ঢোলের মৃদু শব্দ। চরের মাঝখানে বসেছে একটি বিয়ে, লাল হলুদের আলপনায় সাজানো উঠান, বাতাসে উড়েছে রঙিন কাপড়ের পতাকা। কনের হাতে গাঢ় মেহেদি, তার চোখে লুকানো লাজুক ভালোবাসা। কোনো এক কনে বর, তার চোখে যেন এক নতুন স্বপ্নের নীল আকাশ। নদীর হালকা বাতাস এসে মুখ ছুঁয়ে গেল, যেন কেউ আলতো করে বলেছে, ভালোবাসার নামেই এই জীবন। রাস্তা ছিল না, তবুও পথ হারায়নি, কারণ চারপাশে প্রতিটি দৃশ্য ছিল মায়া, ছিল প্রেম, ছিল জীবনের কোমল ছোঁয়া। সেদিন বুঝেছিলাম, কিছু দিন আসে শুধু মনে থাকে না, হৃদয় গভীর চিরদিনের জন্য বসতি গড়ে। এটা চরের প্রকৃত ভালোবাসা এবং চরের মানুষ এভাবেই চলাফেরা করে। এটা হলো কমলছোঁয়া চরের প্রকৃতি ভালোবাসা। এখানে কোনো রাস্তাঘাট নেই, মানুষের উঠান দিয়ে মানুষের চলাফেরা। বর্ষা হলে আছে নৌকা।